এই দেখো শ্রীজি আমাকে জামা পরতে বলছে, কোনটা পরবো? ওইটা? এটা কি? এটা তো প্যান্ট, এই জামা, এটা এটা পরবো? তাড়াতাড়ি নাও। টোটো এসে যাবে, টোটো করে যাবে তুমি? কোথায় যাচ্ছ বলে দাও, কোথায় যাচ্ছ বলো। ট্রেন চাপবো, ট্রেন চেপে টাটা যাবো বলো। কোথায় যাবো দেখতে পাবে। কি মাখবি? কি ক্রিম মাখবি? এইটা? এটা তোমার জন্য নয় তো, তোমার ক্রিম মেখেছো তো? তোমার ক্রিম কোথায় রাখলে? ওখানে রেখেছো? তোমার ক্রিম তো তুমি মেখেছো, এটা তো আমার ক্রিম। আমি মেকআপটা একটু করে নিই হালকা করে। Good girl. আমার ক্রিম মাখা হয়ে গেছে, এবার শ্রীজি ক্রিমটা মাখবে বলে বায়না করছে, দেখো খুলে দিতে হবে, ট্রেন পাবো না। ওটা রেখে দাও, তোমাকে তো মাখিয়ে দিয়েছি মা। তোর ক্রিমটা কোথায় গেল নিয়ে আয়। বাইরে রেখেছিস তা? রেখে দাও, তোমার ক্রিমটা নিয়ে আসো, বাইরে আছে। ওর ক্রিম মাখতে দিয়েছি, দেখো ক্রিম মাখছে, দাও তাড়াতাড়ি মাখো। মাম্মাম যেমন হয় মাখছে মাখো, আয়না দেখে, আয়না দেখে। বাহ, খুব সুন্দর লাগছে বেবিকে। বেশি নেবে না একটুখানি, হ্যাঁ ক্রিম মেখেছো, আর বেশি ক্রিম মাখতে হবে না, ওইটা নিয়েই মাখো। বাবা বাবা, খুব সুন্দর লাগছে গো বেবি। কোথায় যাচ্ছ গো? হ্যাঁ, টোটো চেপে, টোটো চেপেছো তো? হ্যাঁ, কোথায় যাচ্ছ বলো? টোটো চেপে আর কোনো কথা নেই, টাটা বলবে না? বলবে না? সিজি টোটো চেপে টাটা যাচ্ছে, আবার ট্রেন চাপবে। চাপবে তো? কি চাপবে তুমি? ট্রেন চাপবে? ট্রেন চেপে টাটা যাবে? নেই, ট্রেন আসছে, দাঁড়াও। শ্রীজিকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমার বান্ধবী মেয়ের আজকে অন্নপ্রাশন, তো শ্রীজিকে সাথে করে নিয়ে যাচ্ছি। শ্রীজি আর আমি, ও শ্রীজির বাবাই তো নেই, আর আমার এক বান্ধবী উঠবে, ও কামারকুণ্ডু থেকে। এখান থেকে আমরা যাচ্ছি দুজনে, আর সব বাকি বান্ধবীরা সব যেতে পারবে না। শ্রীজি ট্রেন দেখবে, ট্রেন ট্রেন করছে, ট্রেন ট্রেন চাপবে তো? ট্রেনে করে যাবে। তাড়াতাড়ি করে চলে এসেছি, ট্রেন ঢুকছে, চলো ট্রেন ঢুকছে। দেখতে পাচ্ছ চশমা? না চশমা খুলে ফেলবো? খুলে দেবে? চলো, নাহলে ট্রেনে যেতে আবার ভিড় হয়ে। কি চেপেছো মামা? কি চেপেছো বলো?
ট্রেন ট্রেন চেপেছে শ্রীজি, ট্রেন চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে ট্রেন। আমরা তো যাবো ধনিয়াখালী, কামারকুণ্ডুতে নেমে পড়েছি স্টেশনে, এবার নিচের লাইনে যাব। আমার ওখানে বান্ধবীটা ওয়েট করছে, চলো। শ্রীজি দেখছে কোথায় এলাম রে। দিদিকে হাই কর, বলা হাই। নামে না, লোক দেখেই নামে না। ভালো আছেন? এই রে দিদি, কত নাম্বার প্ল্যাটফর্মে দেবে?
সবুজ সবুজ হয়ে গেছে সব।
কি রে সব বসি নাবে না একদম, জানিস।
এভাবে এরম ভাবে কোলে নিয়েও তো অসুবিধা।
আরে দিদি, আরে দিদি, আবার আংটি পরেছে রে দিদি, দেখেছিস? কি যাচ্ছে, কি যাচ্ছে গো? ট্রেন। আরে দিদি ট্রেন দেখছে। ট্রেন ও রামপুরহাট ট্রেন দেখো, ট্রেন টাটা করে দাও, ট্রেনকে টাটা করো। করবে না? ওই তো দিদি ও বাবার কাছে রেখেছিস, দিদি বাবার কাছে।
এবার দাও, তুমি তো পড়লে অনেক, এবার দাও বনি পড়ো। তোমাকে
ও চশমা কোথায়?
তুমি তো কিছু রাখো না, দুটো তিনটে চশমা সব ভেঙে ফেলেছে।
দিদি পড়ুক একটু, হ্যাঁ দিদি পড়ুক না, আমরা ওখানে গিয়ে পড়বো। হ্যাঁ
চোখে হাত দিচ্ছে গো।
আর দিদি দেবে, একটু পর দেবে, দাঁড়া দিদি একটু পড়ে নি। দেখো দিদির সাথে ট্রেনে করে যাচ্ছে, হাই করে দাও, হাই। আবার ঠোঁট কামড়ায়, খালি ঠোঁট কামড়াচ্ছ, দিদিটা বলছে ঠোঁট কামড়াতে নেই। হ্যাঁ তুমি লিপস্টিক খেয়ে ফেলছো তো, তাহলে লিপস্টিক সব উঠে যাবে। তুমি তো লিপস্টিক লাগালে ঠোঁটে। স্টেশনে নেমে পড়েছি, টাটা করে দাও ট্রেন, টাটা টাটা। চলে গেল। বল, ওই তো ভালো আছেন? হ্যাঁ
ভালো আছেন? এই রে খেলনা রে, ওই দেখ এইবার দেখে হয়ে যাও।
এই যে রুম্পা, মেয়ের মা, অন্নপ্রাশনে মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ে এই যে মা দাঁড়িয়ে আছে সাজুগুজু করে।
খাওয়া দাওয়া করবি ঠিকঠাক করে, হ্যাঁ দেখে শুনে ঠিক আছে,
হ্যাঁ রে চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ
এলাম আমি।
আপনারা ওইখানে গিয়ে একটু ইয়ে করবেন, হ্যাঁ, লস্যি ফস্যি খাবেন, আইসক্রিম আছে।
ঠিক আছে।
হ্যাঁ, চিন্তা করতে হবে না, ওর খালি
অনুষ্ঠান বাড়িতে এইসব দেখাই হয় না, বল কে কি করছে।
না বলাই হয় না, ও যে করছে এটাই অনেক।
হ্যাঁ
মাথা খারাপ হয়ে যাওয়ার জন্য। আর যদি মেয়ে ঘুমোতে পারে তবু একটু পেয়েছে, নাহলে পারবে
এই দেখ, এই চাপবি না,
দিন গেছে, হয়ে গেছে।
এই চাপবি না, যা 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 যা,
খোলো না, যাবি দাদা? আর বেলা অনেক সবাই আছে তো, ভয় লাগছে।
ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে। এই দেখ সিজি চাপবে না বলছে মিকি মাউস। চাপবি মাম্মা? মাম্মা চাপবি? হ্যাঁ চাপবি? চাপ না মিকি মাউস, চাপবি না? ওই দেখ ওখানে নাচছে দেখো, দেখ গোপাল দাদা আছে। এই তো সিজি ভয় করছে, ভয় করছে, ভয় করছে, সিজি ভয় করছে দেখো। হাই করো, হাই করো, হাই করো, হাই করো। গোপাল দাদা দেখ মিষ্টির হাঁড়ি নিয়ে আছে, দেখ এদিকে তাকা, ভয় খাচ্ছে। আরে গোপাল দাদার মিষ্টি হাঁড়ি নিয়ে আছে। এই দেখ সিজি লস্যি খাচ্ছে আর সিজির মা আইসক্রিম খাচ্ছে, তাই তো? লস্যি খাও তাড়াতাড়ি, ফটো তুলবো। দেখ বনিটা এসে এখানে বসবে। এটা বনিটা দেখো সিজি বসে পড়েছে এখানে। হাই করে দাও মাম্মা, একটু একটু হাই করো, করো। বনিটা বসে না বলে সিজি বসে পড়েছে এখানে। হ্যাঁ দেখো না কি সুন্দর সাজিয়েছে। চ তাহলে না বস একবার, তুই ফটো তুলে নি, ওই একটা ফটো তুলি আয়।
ওটা খোলে না, ওটা খুলবে না, ওটা ওরমই থাকবে। খাবে তো, এই তো
অল্প দেবেন।
এটা খোলা যায় না, এরকম ভেঙে যাবে, খুললে ভেঙে যাবে। গান শোনো, দেখো ভাত দিয়ে দিয়েছে ভালো করে পোছো, শুনতে হবে না তোকে, শুনবি না তো,
দাদা মাম্মাম গপু দাদা দিয়েছে, গপু দাদা। ধৃতিকা, ধৃতিকা এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ,
ওটা ধরে পোছো করে।
এখানে আর একটা আমার আছে, তোমার আছে, এনে রেখে দিলাম। হ্যাঁ, ভাত খাবে তো? ভাত, হ্যাঁ ভাত। হ্যাঁ
পাপড় খাবে? পাপড় খাবে? দিন অল্প করে।
ফুচকা, রে শ্রীজি ফুচকা পেয়ে গেছে এখানে। আরে ফুচকা চাটনি, ফুচকা চাটনি।
আমরা ফুচকা খাচ্ছে।
এই হাতে খাও, ডান হাতে খাও, ডান হাতে। মাম্মাম মাম্মাম, হ্যাঁ ফুচকা চাটনি খাচ্ছে দেখ। খা ফুচকা খা। এই প্রথম খাচ্ছি ফুচকা চাটনি অনুষ্ঠান বাড়িতে, এর আগে খাইনি। সিজি খাচ্ছে ফুচকা, সিজি দেখে ঠিক বলতে পেরেছে ফুচকা।
ভালো টেস্টি।
দেখ আইসক্রিম খাবি না পান খাবি? কোনটা খাবি? পান খাবি মামা? এই দেখ, এই দেখ, এই দেখ নাচছে দেখ, হ্যান্ডস আপ করছে দেখ দিদি। ভয় করছে সিজি, ভয় করছে। এই দেখ দিদিটা দেখ কি সুন্দর দেখ। ওখানে গোপাল ভাঁড় আছে, গোপালের বউ আছে ওখানে, নাচছিল তো তখন দেখলি। এই দেখ, এই বাচ্চাদের সাথে দেখ খেলা করছে।
না তো কত ট্রেন আছে দেখো, সেরকম বেরোবো তো।
এই দেখ সিজি ভয় খাচ্ছে। ওই ভিডিও এসে গেছে রে। সিজি ভয় পাচ্ছে দেখো, মিকি মাউসের সাথে একটা ফটো তুলবো বলছি, দাঁড়া একটা ফটো তুলবো। এদিকে তাকা,
ওই দেখ সামনে ক্যামেরা করে
দাঁড়া। সিজি ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই যে পুচকি,
ওই তো আজকে সাজবে।
হ্যাঁ ওকেই তো সবাই দেখবে।
আইসক্রিমটা দেখছে, ও আইসক্রিমটা দেখছে।
মুখটা তোলো না গো। এবার তো খাবে, এবার টেস্টি টেস্টি খাবার খাবে। দিদিকে দেখছে।
এইটা বুঝে দাদা বাচ্চাদেরই দেখবে।
দিদিকে দেখছে গো, ওর এসছে, আমার আসেনি।
তোমাদের বরের এসছে, ও তো এখানে থাকে না তো না।
বাইরে থাকে।
কই গো শোনো, কই কি একটা দিদি, ও দিদির সঙ্গে মতন দিদি সাজ দেখছো?
ও দিদিকে দেখছে।
তোমার দিদি, তোমার দিদি কই? তোমার দিদি পাত্তা নেই।
কোলে নিবি, কোলে নিবি, কোলে নিবি, নিবি না? শ্রীজি কোলে নেবে না, নেবে না?
রবিবারে, রবিবারে
রে বাবা দিয়েছে
হাসো হাসো, কই আমার শোনা এত হাসো, এখন কেন হাসছে না? হাসো, খুব ভালো লাগছে।
বাবা। মাসিমণি আবার জেম্মা কত আদর করছে একসাথে।
এসো না,
কি বলছে? মামা বনিটাকে নিয়ে যাবো, নিয়ে যাবো বনিটাকে। বনিটাকে একটা হামিয়ে দাও, একটা হামিয়ে দাও। কেন?
বিআই বিয়ান এটা হচ্ছে
বনি তো, বনি,
আমার স্বামী, আর এটা হচ্ছে শিল্পার বড় পিসি, এটা
এই যে বনি, বনিটাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ নেবো না?
যেটা মগরায় বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম আসছি, আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ, গিয়ে ফোন করে দেবেন।
সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
3টা 5 10।
হ্যাঁ বেরিয়ে যাই। আচ্ছা, গোপালের বউ নাচছে দেখ। এই তো। টাটা করে দাও, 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 বলে আসছি, টাটা। নাচছে দেখ না কি সুন্দর নাচছে দেখ। শ্রীজি আবার একটা গিফট পেয়েছে, গিফট দিয়ে আবার রিটার্ন গিফট পেয়েছে একটা। কি গিফট আছে বাড়ি গিয়ে দেখবে। হ্যাঁ হ্যাঁ, ক্লিপ খুলে যাচ্ছে তো চুল থেকে। শ্রীজি ঘুমিয়ে গেছে। সেই সকালবেলা উঠেছি, সেই থেকে ঘুমাইনি আজকে সারাদিন। 8টায় উঠেছি আজকে, সারাদিনে ঘুম নেই। এখন ফিরছি, বিকেল হয়ে গেছে, ঘুমাইনি, ঘুমাচ্ছে। আর ওদিকে ওরা মামনরা চলে গেল, ওরা বাইকে করে এসেছিল কামারকুণ্ডু স্টেশন। শ্রীজির ঘুম হয়ে গেছে? শ্রীজি, হ্যাঁ কি গো, বাড়ি ফিরছো তো এবার? ট্রেন দেখেছো? ঘুমিয়ে পড়েছিলে তো? ট্রেন দেখতে পেয়েছিলে?
সকাল সকাল বেরিয়ে পড়লাম শ্রীজিকে নিয়ে। বাড়ি চলে এলাম শ্রীজিকে নিয়ে। শ্রীজির ঘুমও হয়ে গেল ট্রেনে চেপে। ঠোঁট কামড়াচ্ছিস কেন? হ্যাঁ, লজ্জা করছে। চলো, দেখো কি গিফট পেয়েছে তসয়নে। ওখানে দিদি তো খুলতে আরম্ভ করে দিয়েছিল, খুলে ফেলেছিল। আর শ্রীজি ব্যাগ হাতড়াচ্ছে কি আছে, কারণ ওর দিদি ললিপপ খেয়েছে দেখেছে। আমি বলেছি বাড়ি গিয়ে খুলবি। দেখো টিফিন বক্স দিয়েছে। তুমি যখন স্কুল যাবে তখন শ্রীজি খুলতে পারবে? খোলো তাহলে। লাঞ্চ বক্স লেখা আছে। এটা ধর, কাগজটা ধর। জামা খুললে তো সইল না, যেই দেখতে পেয়েছে ব্যাগটা আবার খুলতে বসে গেল। দাঁড়াও, পারছো না তো? না। ইয়া, দাঁড়াও খুলি। না সিজি কি আছে এটা? সিজি সিজি করছিস? দাঁড়া, সবটাই খুলতে হবে, দাঁড়া। আটকে গেছে কিসে? এই রে, এদিকটা খুলছি তো এদিকটা আটকে যাচ্ছে। দাঁড়া খুলি। এই দেখো, কেক দিয়েছে, জেমস লজেস দিয়েছে, একটা পার্ক দিয়েছে, আর একটা ললিপপ দিয়েছে, আর একটা কেক দিয়েছে। কত কি দিয়েছে, একটা চামচ দু রকম, আর একটা ছোট্ট টিফিন বক্স আছে। দেখ, এতে কিছু নেই। এগুলো কালকে খাবে। হ্যাঁ, আজকে তো খেয়েছো অনেক কিছু, বলো? ওখানে তো অনেক কিছু খেলে। আর বুনিটা দেখলে তো কত সুন্দর, ছোট্টুটি পাড়া বুনিটা। জেমস খাবি? হাত পা ধুতে হবে তো আগে। চামচে করে জেমস লজেস খাবে দেখো মেয়ে। ঠিক আছে দেবো। ও বাবা, কি খাচ্ছ এটা? জেমস। বাবা খাও তাহলে। জেমস দিয়েছে শ্রীজিকে, জেমস খাচ্ছে। চকলেট, জেমস, ললিপপ, কেক, খুব মজা মেয়ের। আর দেখছে প্যাকেটটায় আর আছে কি, আর আছে।
এই আর একটা আছে রে, খুব মজা। ওইটা আগে শেষ হোক, তারপর খাবে। আমাকে দাও। ওই যেই চাইলাম আমাকে দাও, অমনি টপাত করে মুখে পুরে দিল।